আসসালামু আলাইকুম। অলিম্পিকে কোয়ার্টার ফাইনালে ওঠার দৌড়ে গ্রুপ স্টেজের সর্বশেষ ম্যাচে আজ বাঁচা মরার লড়াইয়ে মুখোমুখি হচ্ছে argentina vs ukraine. ম্যাচটি কখন শুরু হবে, কিভাবে দেখবেন, বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। প্যারিস অলিম্পিক 2024-এর গ্রুপ স্টেজের সর্বশেষ ম্যাচে আজ ইউক্রেনের বিপক্ষে গ্রুপ বি থেকে মুখোমুখি হবে টিম আর্জেন্টিনা। ম্যাচটি অনুষ্ঠিত হবে আজ বাংলাদেশ সময় রাত 9টায়, অর্থাৎ আজ রাত 9টায় ইউক্রেনের বিপক্ষে অলিম্পিকের গ্রুপ স্টেজের সর্বশেষ ম্যাচে মুখোমুখি হবে টিম আর্জেন্টিনা। উল্লেখ্য যে এর আগে গ্রুপ স্টেজে যে দুটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল আর্জেন্টিনা সেখানে মরক্কোর বিপক্ষে হারলেও ইরাকের বিপক্ষে দুর্দান্ত জয়ে কোয়ার্টার ফাইনালের স্বপ্ন টিকিয়ে রেখেছিল টিম আর্জেন্টিনা। বর্তমানে পয়েন্ট টেবিলে যদিও 3 পয়েন্ট নিয়ে 1 নম্বরে রয়েছে আর্জেন্টিনা, তবে আজকের এই ইউক্রেনের বিপক্ষে ম্যাচটি আর্জেন্টিনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী রাউন্ড তথা কোয়ার্টার ফাইনালে যেতে হলে জয় কিংবা ড্র করতেই হবে ইউক্রেনের বিপক্ষে টিম আর্জেন্টিনার। তো এখন আসি ম্যাচটি কিভাবে উপভোগ করবেন, সেজন্য ফুটবল এইচডি টিভি অ্যাপে ম্যাচটিকে সরাসরি উপভোগ করতে পারবেন। তো দেখার আমন্ত্রণ রইল। আর দুর্দান্ত এই ম্যাচে কোন দল উইন করবে অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে।